জনগণের দরজায় উন্নত চিকিৎসা পৌঁছে দেওয়াই ত্রিপুরা সরকারের মূল লক্ষ্য, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সোমবার ত্রিপুরা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিগন্তের সূচনা হলো ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে। ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন সঞ্জয় গান্ধী পোস্ট গ্র্যাজুয়েট ইনস্টিটিউট লখনৌয়ের সঙ্গে টেলিমেডিসিন সংযোগ, আন্তঃবিভাগীয় কল ম্যানেজমেন্ট সিস্টেম। এছাড়া মুখ্যমন্ত্রী ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ক্রিটিক্যাল কেয়ার বিল্ডিং, সংক্রামক রোগ কেন্দ্র, কুড়ি শয্যা বিশিষ্ট বিশেষ ওয়ার্ড। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় আগরতলা ত্রিপুরা সরকারি মেডিকেল কলেজ ও জিবিপি হাসপাতালের কেএলএস অডিটোরিয়ামে, যেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক ও চিকিৎসক সমাজের প্রতিনিধিরা। এরপর বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ত্রিপুরার স্বাস্থ্য পরিষেবাকে আরও আধুনিক, সংযুক্ত ও প্রযুক্তি নির্ভর করে তুলতে এই উদ্যোগ। জনগণের দরজায় উন্নত চিকিৎসা পৌঁছে দেওয়াই বর্তমান বিজেপি পরিচালিত ত্রিপুরা সরকারের মূল লক্ষ্য। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
যে Tripura is witness of three successful renal transplantation, আগে এখন আরও চারটে হয়ে গেছে, প্রায় total four. First time endoscopic intervention, polypectomy and hemoclipping by the gastroenterology department, including rectal polyp treatment. এখন কিন্তু নিজের ঢোল কিন্তু মাঝে মাঝে নিজেদেরও পিটাতে হয় যে আমরা কি করছি। ডাক্তাররা কিন্তু এমনিতে আমি যা দেখি বা আমার নিজের অভিজ্ঞতায় আমি বলছি, আমরা কিন্তু চাই না যে মানুষ খুব বেশি একটা জানুক, প্রচার প্রসারের দিকে আমরা কিন্তু বিমুখ। কিন্তু বর্তমানে কিন্তু এটা খুব প্রয়োজন, কারণ মানুষের জন্য দরকার যে এই কাজটা এখানে হয়, তাহলে মানুষ এই বাড়িঘর বিক্রি করে বাইরে যে চলে যাওয়ার একটা অভ্যেস হয়ে গেছে, যেখানে কিচ্ছু হয় না। আমার কাছে যা খবর আছে, এরকম আমাদের জিবি হাসপাতাল হসপিটালেই হোক, টিএমসির হসপিটালেই হোক, কিছু দালালও কিন্তু বসে থাকে সেখানে। কিছু হলে আর এখানে কিচ্ছু হয় না, তুমি শিলচর চলে যাও, ওই সাউথ ইন্ডিয়ার হসপিটালে চলে যাও। এগুলোকে ধরবারও আমরা চিন্তা ভাবনা অলরেডি আমি বলেছি, আছে কি না, থাকলে তাদের অ্যাড্রেস করা মধ্যে আমরা যেভাবেই হোক সেটাকে এস্টাবলিশ করতে হবে। এটা একা গভর্নমেন্টের পক্ষে সেটা সম্ভব হবে না, সবাই মিলে যদি আমরা কাজ করি। এর মধ্যে আপনারা দেখেছেন যেভাবে আমাদের এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের হেল্প করছেন, এখানে এজেএমসি এবং জিবিপি হসপিটালে মাদার অ্যান্ড চাইল্ডের যে একটা বিল্ডিং এখানে শুরু হচ্ছে, প্রায় একশো বিরানব্বই কোটি টাকা ডোনার মিনিস্ট্রি আমাদের দিয়েছে।
ডেন্টাল কলেজ আপনারা জানেন শুরু হয়ে গেছে সেখানে, কিন্তু আরেকটা বিল্ডিংয়ের প্রয়োজন আইজিএমে, সেখানেও দুশো দুই কোটি টাকা এখানে দিয়েছে। এডিকশন নিয়ে প্রায়ই আমরা কথা বলি, সেই এডিকশনে বিশ্রামগঞ্জে একটা আধুনিক যে একটা ডি এডিকশন সেন্টার, তার জন্য একশো একুশ কোটি নব্বই লক্ষ টাকা দিয়েছে। আমার একটা ইচ্ছে ছিল এবং সেই ইচ্ছা যখন আমি সেক্রেটারিকে সেক্রেটারিকে সাহেবকে বললাম যে একটা আই হসপিটাল এখানে টার্সিয়ারি আই হসপিটাল যেন হয়, এবং জায়গাও ঠিক হয়ে গেছে, আইএলএসের যেতে বাঁ দিকে, উঠতে বাঁ দিকে, এবং একশো বেডেড আই হসপিটাল হবে। এবং তার যে আমাকে যখন দেখানো হলো, বাইরে চোখের কিচ্ছু হলে বাইরে চলে যায়, এখানে রেটিনার থেকে আরম্ভ করে রেটিনার ডিটাচমেন্ট থেকে আরম্ভ করে সব ধরনের সার্জারি কেন হবে না, তো তারও আমরা কাজ আশা করি অলরেডি ফাইভ করোড় অলরেডি আমরা দিয়েছি তার জন্য ডিপিআর তৈরি করার জন্য। আপনারা জানেন যে এই যে গভর্নমেন্ট কত সেন্সিটিভ, যে যারা পেশেন্টরা আসেন এখানে এদের থাকার অসুবিধা হয়, যারা পেশেন্ট পার্টি, এর জন্য আমাদের বাজেটের মধ্যে আমরা ভারত মাতা ক্যান্টিন ও নাইট শেল্টার স্থাপনের একটা সংস্থান রেখেছি, যারা দূর দূরান্ত থেকে আসবে। এবার পঁচিশ ছাব্বিশের আমাদের যে বাজেট সেখানে আমরা রেখেছি খুব কম পয়সায় যেন থাকতে পারে এবং তারা যেন ওখানে খাবারও খেতে পারে, সেই কাজটা আমরা অলরেডি আমাদের বাজেটে আমরা রেখেছি, তার জন্য কাজ শুরু হয়েছে। আপনারা সবাই জানেন মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা আমরা শুরু করেছি। ত্রিপুরাই একমাত্র রাজ্য সারা ভারতবর্ষের মধ্যে যেখানে সমস্ত মানুষ হান্ড্রেড পারসেন্ট এই যে যোজনার মাধ্যমে কাভারেজ আছে, এটা কিন্তু অন্য কোথাও নেই। অন্যান্য জায়গায় আছে, ক্যাপিং আছে, প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনার ক্যাপিং আছে, সেখান থেকে আমরা ডিসিশন নিলাম যে কেন সব মানুষকে আমরা দেব না। আমাদের যে এখানে একটা রুগীদের যে ওয়েটিং শেড যেটা নির্মাণ হয়েছে কিনা তিনটি, আরেকটি শেড খুব সম্ভব আরেকটা নির্মাণ হবে। দূর থেকে দেখলে আমি ইভেন কিং জর্জ মেডিকেল কলেজে আমি কিছুদিন আগে গিয়েছিলাম, সেখানেও আমি দেখেছি। এবং আমাদের সম্পর্কে যখন ওনারা জানলেন যে কোনো অংশে আমাদের এখন যেভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হচ্ছে, কোনো অংশে আমরা কিন্তু ওদের থেকে কম নয়। আমাদের এখানে যে অনলি রুপিস টেন, দশ টাকার বিনিময়ে আমরা দুপুরের খাবার অলরেডি থার্ড মার্চ আমি নিজেও এসেছিলাম এখানে, যারা রুগীরা আসেন তাদের আত্মীয় পরিজনরা যাতে এই সুযোগ পায়, এরকম অনেক অসংখ্য জিনিস আমরা করছি। তো আমি আশা করি যে আজকের যে এখানে যে বিষয়গুলো আজকে এখানে আমরা আনলাম সেটা সবার জন্য ভালো হবে এবং সবাইকে আমি হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।